দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? নেতার বদল হয়েছে তবু নীতি কেন বদলেনি? রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি। নেতার বদল হয়েছে তবু নীতি কেন বদলেনি? রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? জোরে বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিকী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আমার সম্মানিত আঙ্কেল হাফিজ কারি মুফতি মাওলানা শরীফুজ্জামান মুহতামিম বাইতুন নূর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা সাধুর আশ্রম বাদিয়াখালী গাইবান্ধা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান এবং মর্যাদাকে আরো বাড়ায়া দিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াতে তৈয়বা দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আজকের মাহফিলের প্রধান বক্তা আমার পূর্বে আলোচনা রেখে মঞ্চ ধন্য করেছেন, যাদের ছাত্র হতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, উস্তাদ সমতুল্য আলেমীদ্বীন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে বসা আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বীগণ, পদ্মার অবস্থানত আমার সম্মানিতা পর্দানিশি অবলা সরলা আবেদা সালেহা রূপবতী গুণবতী সুজলা সুফলা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ দূর পর্যন্ত যায় শ্রবণরতা আমার মুসলমান ভাইয়েরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মী ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে দোয়া পাওয়ার এবং নেওয়ার নিয়তে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাব আপনারা জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত প্রশংসা সুবহান খ্যাতি সে মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনের ময়দানে কোরআনের কথা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য সে আল্লাহর দরবারে কালিমাতু শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। হয় নাই সকল প্রকার অবহেলিতা অমনোযোগিতা কাটিয়ে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ, বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা আদায় করলাম কার? একটু কথা বলেন, প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হন কে? সুখে থাকলে প্রশংসা আদায় করব কার? দুঃখে থাকলে প্রশংসা আদায় করব কার? সর্বাবস্থায় শুধুমাত্র একমাত্র প্রশংসা পাওয়ার মালিক কে? ওই আল্লাহর দরবার আবার একটু চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মত প্রতীক, মানবতার মুক্তির দিশারি, জাতির পথপ্রদর্শক, যিনি তার আদর্শ জীবিত হয়ে সাধারণ মানুষগুলো পেয়েছিল মুক্তির ঠিকানা, অত্যাচারিত অবহেলিত বিপর্যস্ত মানুষগুলো পেয়েছিল শান্তির ঠিকানা, সেই মহান নেতার প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিরা আমার, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু কথা বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে মুখে হাসি নিয়ে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীর যখন দিবেন দুইটা হাত টান টান করে উঁচু করে আল্লাহকে দেখাবেন এবং এত জোরে তাকবীর দিবেন, আপনাদের তাকবীরের আওয়াজ শুনে এলাকার ভিতরে রামপন্থী বামপন্থী নাস্তিক মোরতাদ বেঈমান যদি থাকে তাদের কলিজার ভিতরে যেন ভূমিকম্প সৃষ্টি হয় এবং আপনাদের তাকবীরের আওয়াজ শুনে যে লোকগুলো আশেপাশে ঘোরাফেরা করতেছে এরা যেন মাহফিল প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রাণের ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও রব্বাকা ফাকাব্বির। নবী আমার, পৃথিবীর ভিতরে উচ্চ আওয়াজে যদি কোনো স্লোগান দিতে হয়, কারো নাম নিয়ে যদি উচ্চ কণ্ঠে আওয়াজ দিতে হয়, সেই স্লোগান কোনো নেতার নামে হবে না, সেই স্লোগান কোনো নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে। কথা বলেন ঠিক না বাঠে? নির্বাচন আসলে তো আমরা অনেক স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আলেম ওলামাদের ব্যাপারে খুব শক্ত। কথা কন না আপনারা? এমন গাঞ্জাখোর নেতার নামে স্লোগান হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আমার, স্লোগান যদি দিতে হয় একমাত্র শুধুমাত্র একজনের নামে দিতে হবে, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে?
শুধুমাত্র তাই নয়, এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে তার মধ্যে অন্যতম শাখার নাম হলো মহাকাশ বিজ্ঞান। এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা সুদীর্ঘকাল ধরে কোরআনুল কারীম রিসার্চ করার পর তারা চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, চন্দ্রের উপরে এক ইঞ্চি জায়গা যেতে পারে নাই। অথচ বিশ্বনবী সহিহ তিরমিজির ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমান মুত্তাকি ব্যক্তি এই ধুলির আসনে বসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, সেই আওয়াজ শুধুমাত্র চন্দ্র সূর্য নয়, নূরের পর্দা ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতিরা আমার, আপনাদের কি খারাপ লাগতেছে? প্রাণের ভাইরা আমার, আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়া আমি আপনাদেরকে বলতে চাই, আর কোনো ভূমিকা নয়, সরাসরি ডিরেক্ট কোরআন থেকে আলোচনা করব। এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? জোরে বলেন, অনুমতি আছে ভাই? প্রাণের ভাইরা আমার, আমরা আপনারা এক এলাকার মানুষ, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাষা আপনারা বুঝেন, আপনার ভাষা আমি বুঝি। আমি ফিফটি পার্সেন্ট দেবো, আপনারা ফিফটি পার্সেন্ট দিবেন। আজকের আলোচনা এইরকমই হবে, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আজকে যদি আপনি গোটা পৃথিবীর দিকে তাকান, শুধুমাত্র পৃথিবী নয়, বাংলাদেশের দিকেও তাকালে দেখতে পাওয়া যায় গোটা পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত আর নিপীড়িত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি একটা গবেষণা করে দেখলাম, গোটা পৃথিবীর মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আমরা মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা দুনিয়াতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, পদদলিত আর অপমানিত। কথা বলেন ঠিক না ঠিক? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদ ইরাক, ইরান, প্যালেস্টাইন, ফিলিস্তিন, Tajikistan, Kazakhstan, Syria, Libya, Algeria, Bulgaria, Nigeria সহ পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদগুলোকে বেছে বেছে টার্গেট করে করে ইহুদিবাদ ইসরায়েলের প্রত্যক্ষ মদতে, সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় আর সাম্রাজ্যবাদী ভারতের নগ্ন হস্তক্ষেপে সারা দুনিয়াতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক না বা ঠিক? প্রাণের ভাইরা আমার, সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতার অংশ হিসাবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শাহজালাল শাহপরান শহীদ তিতুমির এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের এই বাংলাদেশ, নব্বই ভাগ মুসলিম অধ্যুষিত জনপদ বাংলাদেশের একটি মহল সুপরিকল্পিতভাবে ইসলাম, মুসলমান, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, আলেম এবং ওলামার বিরুদ্ধে এক সুগভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য প্রাণের ভাইরা আমার, আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের কাছে, হৃদয়ে ধারণ করতে হবে শুধুই কোরআন। এই কোরআন শুধুমাত্র চুমু খাইলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। এই কোরআন দিয়ে শুধুমাত্র মিলাদ মাহফিল করলেই কোরআনের হক আদায় হয় না। এই কোরআন দিয়ে শুধুমাত্র আপনার মাতার মৃত্যুর পরে, আপনার পিতার মৃত্যুর পরে, তিন দিন, সাত দিন, চল্লিশ দিন পরে কোরআন খালি করলেই কোরআনের হক আদায় হয় না। কেননা এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক না বা ঠিক?
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহর নবী বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে তিন বছর কারারুদ্ধ ছিলেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহর নবী তায়েফে রক্ত ঝরিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই আম্বিয়া কেরাম জীবন দিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা বছরের পর বছর জেলখানার ভিতরে ধুকে ধুকে ইন্তেকাল করেছেন। মুসলমান কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাইয়্যিদ কুতুব শহীদ হয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন উৎসর্গ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই কোরআনের পাখি যিনি পঞ্চাশটি বছর সারা বাংলাদেশ সহ গোটা দুনিয়াতে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, সেই কোরআনের পাখি শুধুমাত্র ইসলামী আন্দোলনে নেতৃত্ব দেওয়ার অপরাধে জালেম সরকার বছরের পর বছর তাকে কারাগারের ভিতরে আটকে রেখে শহীদ করে দিয়েছে। মুসলমান কথা বলতেই হবে, ঠিক না বাজি? প্রাণের ভাইরা আমার, এই জন্য সেই কোরআনের পাখির আদর্শ বাস্তবায়নের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য, ইসলামী আন্দোলনের জন্য যদি আজও আমাদের ময়দানে ডাক আসে, রাজপথে নামতে হয়, নারে তাকবীরের স্লোগানে বাংলার আকাশ বাতাস পুরো কম্পিত করে কারা কারা ময়দানে নামতে রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, এ পোলায় আছে যেখানে, ঠিকই বলেছেন, পোলা আছে যেখানে আমরাও আছি সেখানে। কথা বলেন ঠিক কিনা? আসলেই কথা ঠিক। গত কয়েকদিন আগে ফেসবুকে খবর দেখলাম, ব্রাহ্মণবাড়িয়াতে এক বিয়ে বাড়িতে কাজে লাগি দুইজন নিহত, কারণ একটাই গোস্ত কম হয়েছে। কি কম হয়েছে? গোস্ত কম হয়েছে। সেই জন্য পোলা আছে যেখানে আমরাও আছি সেখানে। প্রাণের ভাইরা আমার, আর কোনো ভূমিকা নয়, সরাসরি ডিরেক্ট কোরআন থেকে।